আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি ইলেকট্রিক হাউজ ওয়ারিং এর পর্ব নম্বর 2। এই পর্বে আমরা দেখাবো যে প্রথমে আপনারা কোন কোন জায়গায় ইলেকট্রিক পয়েন্ট গুলো হবে, কোন কোন জায়গায় বোর্ড গুলো হবে, সেগুলো নির্ধারণ করার পর কিভাবে আপনারা বোর্ডগুলো ইনস্টল করবেন, কিভাবে আপনারা গ্রুপ কাটবেন, পাইপের ত্রুটি থাকার পরেও আপনারা কিভাবে কাজ করবেন, সেই জিনিসগুলো দেখানোর জন্য চেষ্টা করি। চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরে আসি। বন্ধুরা, আমরা চলে এলাম, দেখতে পারলাম এখানে সুইচ বোর্ডটি দেওয়া হয়েছে 58 ইঞ্চির উপরে। এই সুইচ বোর্ডটির সাইডে দিয়ে এতটুকু আপনার বের করে রাখা হয়েছে। আর সুইচ বোর্ড লাগানোর ক্ষেত্রে অবশ্যই আপনার যে কাজটা করবেন সেটা হচ্ছে সুইচ বোর্ডটি অবশ্যই দুই সাইড বা দুই কোণা আপনারা একই লেভেলে লাগাবেন, যাতে সুইচ বোর্ড কোনো সময় হাফ ডাউন না থাকে। হাফ ডাউন যদি থাকে তাহলে আপনাদের সুইচ বোর্ডটি পরবর্তীতে যখন সুইচ লাগাবেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার হাফ ডাউন বা বাঁকা দেখাবে, তাতে কিন্তু আপনার কোয়ালিটি ভালো দেখাবে না। তো তার জন্য সুইচ বোর্ডের উপরে আপনি কিন্তু স্পিড লেভেল বা ওয়াটার লেভেল দিয়ে সেটাকে আপনার ডান বাম যাতে কাত না হয় সেটা আপনার ঠিক করতে পারেন। এরপরে আমাদের যে ওয়ান গিগের সুইচ বোর্ড গুলো যেখানে দেওয়ার দরকার আমরা সেখানে কিন্তু দিয়ে দিয়েছি। সেইটা হচ্ছে আপনার 22 ইঞ্চি উপরে, ফিনিশিং ফ্লোর থেকে 22 ইঞ্চি উপরে। আমাদের যে টেলিভিশন যে পয়েন্ট আছে সেটাকে আমরা দেওয়ার জন্য চেষ্টা করেছি। সেই সুইচ বোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল, সেটা আমাদের ফ্লোর থেকে এটাও মিনিমাম 25 ইঞ্চি উপরে, কারণ এই লেভেলে যখন আমাদের টিভিটা থাকবে যাতে এখান থেকে পাওয়ার নেওয়া যায়। এখন আমাদের ইলেকট্রিক হাউস ওয়ারিং করার পূর্বে আমাদের কিন্তু এই সুইচ বোর্ডগুলো যে যেখানে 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 সুইচ বোর্ড গুলো আছে সেই সুইচ বোর্ড গুলো আগে গ্রুপ কাটার আগে লাগিয়ে নিতে হবে। তো আমরা এই পাশে ওই পাশে যে যেখানেই যাচ্ছি আমাদের সর্বপ্রথমের কাজ হচ্ছে সুইচ বোর্ড গুলা আমরা লাগিয়ে নিব। এরপরে আমাদের যে লাইন পয়েন্ট গুলো যেখানে আছে, ফ্যান পয়েন্ট গুলো আছে, সেই ফ্যান ও লাইট পয়েন্ট যদি অবশ্যই ঠিকঠাক করে লাগাতে হবে। আর পয়েন্ট যদি নাও থেকে তাহলে অন্যত্রায় গ্রুপকে কাটিং করে সেখানে এনে লাগাতে হবে। সিম্বল আমরা একটা ওয়ারিং আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই সুইচ, এখানে দুইটি আপনার ইউনিটের মধ্যে এরা চারটি ইউনিট করে ফেলছে, যার কারণে কোনো ফাইভেই ঠিক নেই। দেখেন ফ্যান পয়েন্ট কত কাছে পড়ছে, ফ্যানের হুক কোথায়। আবার এইটা ছিল ওয়ালের মিডল, এই যে দেখেন ওয়ালের মিডল, এখানে এটা ছিল ওয়ালের মিডল, কিন্তু এখানে রুমের মিডল পড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা করছি কি, আমাদের এই যে যেহেতু আমাদের চারটা বা তিনটা আমাদের লাইট ঠিক করতে হবে, যেমন এই একটা লাইট, এই একটা লাইট, দুইটা লাইট, এই যে এখানে হচ্ছে একটা লাইট, তিনটা লাইট। এই লাইটটা তারা দেয় নাই, কেন দেয় নাই, তাদের এটা মিস্টেক হয়েছে, লাইটের পয়েন্ট কাটছে। এই যে এখানে একটা সার্কুলার বক্স লাগবে, সেটা কিন্তু দেওয়া নাই। এই যে লাইট পয়েন্টটা, এখানে একটা লাইট, এখানে একটা লাইট, এখানে একটা লাইট, আর দুইটা, আর এই ওয়ালে এই যে একটা লাইট, তিনটা লাইট। যখন তোমরা দেওয়া হবে তখন এখানে তিনটা লাইট দিতে হবে, তো একটা রুমে এটা মাস্ট। এখন কোথায় থেকে আনবেন? দেখেন এই পয়েন্ট থেকে এনে তারা কেটে এই পাশে দিয়ে, এই পাশে দিয়ে এখানে আনছে। আর এই একটা পাইপ দিয়ে ওই জিবি বোর্ড যেখানে থাকবে সেখান থেকে পাওয়ার আনবে। আবার জিবি বোর্ড থেকে এই উপর দিয়ে যাবে, চলে যাবে ওইখানে, ওইখানে ওই দিক থেকে পাওয়ার ঢুকে যাবে এই পাশে, এই রুম। দেখেন এই রুমে কিন্তু ওয়াল এই পাইপটা সরে গেছে ওই ঘরে, যে আমরা দেখাই সরে গেছে, যে যাওয়ার পরে আমরা এটা কি কিভাবে কাজ করছি আপনারা যদি দেখতে চান, এই যে এখানে তলে চলে আসছে, কিন্তু আমরা এটাকে এই দিক দিয়েই কাজ করেছি, এই যে এই দিক দিয়ে কাজ করেছি। আমাদের মোট কথা হলো ছাদের পাইপ আছে না না আছে এগুলো দেখা যায় না, দরকার নাই। এই যে এখানে কাজ করছি, এই যে একটা লাইট, এই যে একটা লাইট, এই যে একটা লাইট, তিনটা লাইট, এই যে পাওয়ার পয়েন্ট, এই যে পাওয়ার পয়েন্ট, এই যে পাওয়ার পয়েন্ট, তিনটা পাওয়ার পয়েন্ট। তো অবশ্যই একটা বিল্ডিং এর হাউস ওয়ারিং করতে গেলে আপনাদের ওই আইপিএস এর লাইন করতে হয়, তো সেই আইপিএস এর লাইনের জন্য ওই পাওয়ার পয়েন্টটা দেওয়া হয়েছে। তো এইভাবে কাজ করবেন। এক্সাম আপনারা দেখেন এই বাথরুমের কোনো লাইন নেই, বাথরুমের এখানে কোনো লাইন নেই। ওই সুইচ বোর্ড থেকে লাইনটা কেটে এনে এদিক দিয়ে এনে এদিক দিয়ে দিয়ে দিছি। যদি এখানে লাইন থাকতো খুব কাছে থেকে আমরা লাইনটা দিয়ে দিতে পারতাম, যেহেতু লাইন নেই সে নিয়ে কথা নাই। তো যেটা হয়েছে হয়েছেই, 2 ইউনিটের বাড়ি করছে 4 ইউনিট লাইন থাকবে কোথায় থেকে? দেখেন কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাই, এরপরে আমাদের কাজটা করতে হয়। এই দেখেন এই রুমের এই যে ফ্যানের হুক ওয়ালের পাশে, এই যে হচ্ছে ওয়াল, এখন এই রুমের মিডলে কি করব? মিডলে ফ্যান তো দিতে হবে। এই যে 7 টাকা, এটা হাফ ইঞ্চি পাইপ দিয়ে এখানে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তিনটা লাইট তো একটা পয়েন্ট ঘরে থাকবে, একটা লাইট, একটা লাইট, একটা লাইট এখানে দিছি। আবার এখান থেকে আমরা পাওয়ার আনবো ও যা আছে সবকিছু করবো। আর এই ঘরের ক্ষেত্রে আমরা যেটা করছি, দেখেন একটা রুমের এই যে কিচেন বাথরুমটা হয়েছে, এখানে কোনো পাওয়ার লাইনের ব্যবস্থা নাই। তো আমরা ওই সকেট থেকে, ওই যে সকেট আছে, এই সকেট থেকে আমরা লাইনটা এখানে দিছি। কিন্তু এই যে শুধু একটা লাইন আছে, এই লাইনটা থেকে কেটে এনে এদিক দিয়ে পাওয়ার পয়েন্টও দিছি, লাইনও দিছি। এই দিক দিয়ে এই পাশে আমরা লাইট দিছি, এই যে লাইট একটা, এই যে দুইটা, এই যে তিনটা। এখন বিষয়টা হচ্ছে রুম তো লড়ানো হয়েছে, এটা তাদের কালচার, লড়াইছে। এখন প্লাস্টার করলেও যাতে বোঝা না যায় যে এখানে আসলে পাইপ ছিল না, এভাবেই কাজটা করতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এভাবে কাজটা করতে গিয়ে দুনিয়ার পাইপ কাটতে হয়েছে। তো এইরকম ভাবে কাটলে মনে করেন মজুরিটা নিবেন 3 ডবল। তো আজকের আপনারা একটা ধারণা পাইলেন গ্রুপ কাটিং করে কিভাবে পাইপগুলো বসাইতে হয়। তো ইচ্ছা করলে আপনারা কিন্তু আরো একটা জিনিস দেখাই, ইচ্ছা করলে আপনারা কিন্তু এই সার্কুলার বক্স গুলো কিন্তু আপনারা রিমুভ করতে পারেন। দেখেন এই জায়গায় একটা সার্কুলার বক্স হইতো, এই যে এই জায়গায়, কিন্তু সেটা কিন্তু এখন আমরা করছি না, না করে আমরা কাজটা কিভাবে করছি দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে একটা আসছে, আইসা আসছে, আইসা করে নিচে দিয়ে দিচ্ছি সুইচ বোর্ডের দিকে, সুইচ বোর্ডের দিকে, আবার সুইচ বোর্ড থেকে একটা লাইটের দিকে দিয়ে দিছি, ওই যে লাইটের দিকে, সুইচ বোর্ড থেকে একটা এই যে লাইটের দিকে দিয়ে দিছি। তাইলে আমাদের এখানে সার্কুলার বক্সটা রিমুভ হয়ে গেছে। রিমুভ হয়ে যাওয়ার কারণে আমাদের গ্রুপ বেশি কাটতে হয়েছে আর পাইপও বেশি লাগছে, কিন্তু রিমুভ আমরা ইচ্ছা করলে করতে পারি, তার একটা নমুনা। কিন্তু অনেক সময় আমাদের এই কষ্টের কারণে আমরা অনেক কিছু করি না, ঠিক আছে? তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আমরা কেবল টানবো, আমরা কেবল টানার জন্য আমরা থাকবো। আর এই যে লাইট গুলো, এখানে যে একটা লাইট আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লাইট পয়েন্ট আর ওই যে লাইট পয়েন্ট, সব লাইট পয়েন্ট কিন্তু একই মেজারমেন্টের একই উচ্চতায় থাকতে হবে। যদি কোনো লাইট একটা উঁচা একটা নিচা এরকম হবে না। তো আমরা অবশ্যই এখানে যে পয়েন্ট গুলো আছে সেগুলো আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। আপনারা ততক্ষণ দেখবেন যে এই ছাদ থেকে কতটুক নিচে এই পয়েন্টটা পড়ছে, এটা আমরা দিয়ে দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভুল হয়েছে এমন কাজ আমি করেছি, সেটার সংশোধন কিভাবে হবে সেই বিষয়টি নিয়ে কমেন্টস করবেন। এমন কমেন্টস করবেন না যে ভাই আপনার কাজ ভুল হয়েছে। হ্যাঁ, আমার কাজ ভুল হতে পারে, আমি মানুষ, ভুল হওয়া স্বাভাবিক। তো আপনার কমেন্টস এর উত্তরে লিখবেন যে এইভাবে কাজটা করলে আপনার কাজটা আরো ভালো হইতো। তা আমরা এই ভুলের ঊর্ধ্বে নাই, আপনারা সবাই কমেন্টস করবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।